ভাই আমার হাত পুড়ে যায়।
ও হুদা মেকটা হুদা।
ওয়াও, দেখি তো কেমন দেখায়। ও what a hey guys, good morning. আজকে সকাল সকাল দোকানে গেলাম, দোকানে গিয়ে তরি তরকারি নিলাম। এই যে দেখেন এখানে মাছ, শাক সবজি, আলু, পেঁয়াজ এগুলো সব কিছু আছে। আমি কিনি না, বাবা কিনে দিছে। আমি এখনো সদাই ঘরের সদাই করি না, কারণ ওই রেসপন্সিবিলিটি এখন আমার উপরে আসে নাই, ওগুলা সব বাবাই সামলায়। তা এখন এগুলা নিয়ে যাইতেছি বাড়িতে। সকালবেলা সকাল আমি দোকানে যাইতেছিলাম, হঠাৎ করে বাবা বলতেছে যে এগুলো নিয়ে যা। আমি এখনো দোকান খুলিনি, আমারও এখনো দোকান খোলা হয়নি। আমি সবেমাত্র দোকান খুলতে গেছি, আমার সময় বাবা এগুলো নিয়ে দিছে। এখন এগুলো নিয়ে যেতেছি বাড়িতে। তরি তরকারি সবগুলো রেখে গেলাম ঘরে। আমাদের এলাকার সেলিব্রিটি চলে এসেছে ঢাকা থেকে।
ছেলেকে এখন নিয়েছে iPhone 16 নিয়েছে, মানে iPhone 16 মতোই লাগে।
সেলিব্রিটি, ওয়াও, আমার Vhatija আইফোন নিয়ে নিছে। একটা মিষ্টি খাওয়া, আফটার একটা মিষ্টি।
এই নষ্ট মোবাইল কি রে আপনার
আরে নষ্ট মোবাইল আমরা জানি, ওটা তো গ্লাসের ভিতরে আছে, ওটা তো গ্লাসের ভিতরে আছে আমরা
কোন কি ভিতরে আছে?
না, দুইটা অ্যান্ড্রয়েডের অ্যাপল।
জানি। হ্যাঁ, সব ব্র্যান্ড। এদিকে একটা স্যামসাং আর একটা আইফোন।
এটা ছাড়া কিছু নাই।
না Vhatija, একটা মিষ্টি খাওয়া, একটা মিষ্টি খাওয়া।
না।
Vhatija 60 Pro Max নিছে, তো ওটা নিয়ে কথা বলতেছিলাম। ওর অনেক কষ্টে ওর ফ্যামিলি ওরে ফোনটা নিয়ে দিছে। ওরা অনেক পরিশ্রম করছে এই ফোনের জন্য, প্রায় বলতে গেলে এক বছর পর্যন্ত ঘরে অশান্তি ক্রিয়েট করছে শুধুমাত্র মোবাইলের জন্য। ফাইনালি কিনে দিছে, ওটা দিয়ে দুষ্টামি করতেছিলাম। কি দিব চানাচুর দিয়ে কি করবে?
বুঝছি।
চানাচুর খান লাগতো না। ওরে একদিন শুধু চানাচুর দুইটা খাওয়াইছি, এখন প্রত্যেকদিন চানাচুর জন্য কান্না করে। কান্না তো করে না, আমাকে মানে আমার উপরে জিদ দেখাবে, এটা দাও এটা দাও। এ এদিকে আয়, এদিকে আয়। চানাচুর ভালো না, চানাচুর কি? চানাচুর ভালো না, ভালো না, ভালো না, ভালো না।
ভালো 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 ভালো।
তোমা কি রয়েছে? তোমা কি করে সব? তোমার রান্না করে?
সেই জঙ্গলে মা মা কাজ করি।
মা কাজ করে?
হ্যাঁ
কি কাজ করে? রান্না করতে আসে তো মা?
হ্যাঁ।
কি কি রান্না হইতেছে বাবা বলো, বলো গাইজ, আমাদের এটা রান্না হইতেছে বলো।
আমার এইটা মা দুটা তিন।
কি সবকিছু এক্সপ্লেন করতে যে আমাদের এটা রান্না হইতেছে। মরিচ খোলা রান্না হইতেছে, মরিচ খোলা আমাদের রান্ধনি মরিচ খোলা রাঁধতে রাঁধতে ওনার কাজ ছুড়ে গেছে। গ্রামের মানুষ রান্না করে, রান্না করতে গেলে ধোঁয়া উঠে, এখানে আমাদের কাশ উঠে গেছে। কালো মেঘ হয়েছে, আমার মনে হয় বৃষ্টি আসতে পারে। এদিকে ফুটবলও এনেছে। দ্বীপ আসছিল না এই কারণে এখানে ফুটবল খেলা হয় না, দ্বীপ আইসে ওর ফুটবলও বার হয়েছে।
আমি ফুটবল খেলিনি।
তো কি খেলা?
প্লেয়ার চলে এসছে, বড় প্লেয়ার।
কি রে বাগিনা,
তুই বাগিনা এতদিন কয় আর মামা মোবাইল কিনছি, মোবাইল কিনছি, তুই বাগিনার একবার দেখা না মোবাইল কেন আয় রে। তো বাগিনা আমরা তো অনলাইনে তোমাদেরকে দেখি ইনস্টাগ্রাম রিলসে, wow what a reels, what a iPhone, আরো আনবক্সিং ভিডিও, কবে এগুলো আমাদের করতে পারবো। এতদিন দ্বীপ আসছিল না আমাদের তিশান একটা শান্তি মতো বলও খেলতে পারে না, এখান থেকে আবার খেলা হবে।
হ্যাঁ আবার খেলা হবে।
এখন কত হলো তোমাকে এখন কি চান্স দিবে? সে একজন অ্যাপল ইউজার।
লিও অ্যাপেল।
ভাই যাই করো হাইটতে না, এখানে হাইটতে না, জীবন আর মতো বুড়ো হয়ে যাবো, তারপরে এসব ইউজ করতে হাইটতে না।
আনের এই বয়সে দেখবেন আমরা দুজন দিকে হয়ে গেলাম।
এই ঠিক আছে চ্যালেঞ্জ। আমার ছোট ভাই বলতেছে আমার এই বয়সে 2-3 আইফোন নিব, ঠিক আছে দেখা যাক কি হয়েছে তোমার। এই এখানে বল দে, এখানে বল দে।
ওরা বল তো জিনিস সত্যি করে ফেলছি।
এটা আমার বাদ ধরেছে, বাদ বল ধরবো, ধরবো। মারো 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 মারো, খা খা খা, মারো মারো দাও। ও ইয়া তোমার যে বল হলি, গুড ইয়া। হ্যাঁ
আমার ছানে কোন আমি অনলাইন এসব হাগ লাগলি বকিং করতে। আর আমাদের বক আয় কই
তোমার এখন না না এখন আমি বলি, তুমি হচ্ছে লেভেল আপ, তোমার আছে অনগা 60 pro max।
না না আমার আমার না না আমার বক, আমার বক না না কাকা আমার বক আছে না, আমাদের ভালো গই বিয়ে বিয়ে না কি জানি তাকে জানি শুনছেন আমাদের বক ইয়ে ভালো লাগে, এটা ভালো লাগে।
কাকা এন সেই গরিব মানুষ, গরিব লোক। কার বিয়ে?
আমাদের পা হয় আই গোসে সেদিন বগে ঘুরে দেখছি
thank you. এই গাছে তুমি এটাতে কাকা দই না, আইফোনে আমার ভিডিও চাইছে ভাই, এটাই তো আমার জন্য মেলা কিছু।
অ্যান্ড্রয়েড দিছে, আইফোন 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 কোন
আচ্ছা অ্যান্ড্রয়েড দে তাহলে, তাহলে আর ভালো লাগে না।
অ্যান্ড্রয়েড চাইছে, আইফোন আছে এর মানে স্বীকার কর।
এটা তো অ্যান্ড্রয়েড, আইফোন আইফোন কই হবে
ও অনেকদিন পরে হৃদয় দাদের ছাদে, দাদার সব জামা কাপড়। এদিকে আকাশ কত ক্লিয়ার, আর এদিকে মেঘ।
আরে কদিন হয়েছে ছাড় দাদা, কদিনে কম মাস
তোরও কি আর মতনই উমো উমো বাবার কাছে চলে গেছে।
ঠিক আছে, আমরা আইছি না রে, সর্বোচ্চ তো হয়েছে না।
হ্যাঁ বন্যার কারণে, এই কয় মাস যে বন্যার পানির কারণে এই বাড়িতে আমাদের আসে হইতো না। আমি অনেকদিন পরে আসছি ছাদে, তো বলতে গেলে 6-7 মাস পরে। কি এত ছোট আইফোন তাই কালার ভালো আসলে ওই 70 দেখবার হলে ওনার নিয়ে চোখে লাগে না 70।
বেগিন এক সাইজ, দোনো এক সাইজ, দোনো এক সাইজ।
ওরে বাবারে, হ্যাঁ 70 কালার সুন্দর নাই।
ও ইয়া ভাই আমার হাত হাত পুড়ে যাইতেছে আগুনের তাপে।
ও হুদা ম্যাক্স।
হ্যাঁ
কত নিছে? 16 প্রো।
কারণ
ছবি তুলবো কাকা, ছবি তোলো না, একটা ভিডিও তুলো, তোলো একটা আইফোনে বলে ছবি।
ওয়াও, দেখি তো কেমন দেখায়।
এখানে
1 লাখের বেশি হইতো না।
ও what a smile, এটা কি আমার স্মাইল হয়ে গেছে?
এই ইদের তো এক কান কিনে দিছে, ইদের বাপে ইদের 10 কান কিনে দিব।
কি
ও মা,
এরে বেটা কিনে দিলে আই কিনে মিগের ভাবে আইতো না কোনোদিন, একে 10 টাকা কিনে দিবার লাই
আই বল লাস্টে, একেবারে লাস্টে কি
আইতো না। আমার দাদা যদি তোর মনে হয় আমার দাদা এখানে আইফোন কিনে দিব জীবনে।
তোর বোধহয় সাঁসা দিব, সাঁসা
আইফোন তো দূরের কথা, আইফোনের ছোট বাচ্চাও কিনে দিত না। তবে আরেকটা জিনিস চিন্তা করতে হলে দিব, কারণ এত হচ্ছে আর ভাইয়ের কলজের টুকরা। যদি এতে কোনো জায়গা যদি এত যদি কোনো জায়গা বিয়ে হয়ে যায় তখন এত এবার কিনে দিব, কিনে দিব মানে কিনে দিতে হইবে।
রত্ন খাইছে
হ্যাঁ
রে ত্রাং দিয়ে ভাই হাত দিন হাত পা পা।
মারো মারো মারো। আর বাতি যারা কিনো না, আর বাতি যে এমনিতে সেলিব্রিটি হয়ে যাবে কদিন হরে, শুধু সময়ের অপেক্ষা। তখন হেদেরকে দিয়ে সব আইফোন ব্র্যান্ড অ্যাম্বাসেডর তাদেরকে দিয়ে ইয়া করাইবো, অ্যাড করাইবো, অ্যাড। কিছু কিছু সময় আমরা আসলে মানে একটা জিনিস যে দীপের কথা বলতেছি, সে মানে আইফোন ভাই, মানে আমাদের মতো ফ্যামিলির জন্য আইফোন is big budget. আর বলতে গেলে একটা স্বপ্ন, স্বপ্ন না আমার জন্য, আমার জন্য এগুলো স্বপ্ন না, আমার কাছে হচ্ছে গিয়ে যেটা আমার ভাল লাগে ওটাই। তো মানে এখন বাচ্চা একটা সময় বল, ফুটবল, একটা সময় ফুটবল, এইসব ছোট ছোট পিস্তল পাইলে যে একটা খুশি না, এদের বয়স হচ্ছে এরকম দামি জিনিস হচ্ছে খুশি। তবে আমার কাছে নর্মালি, আমার কাছে যে আমাকে ভালোবেসে কোনো একটা জিনিস দিবে ওটাই আমার কাছে অনেক বেশি। আর এগুলো চাহিদা একসময় ছিল, কারণ এখন তো নিজে ইনকাম করি, তাই এইসবের চাহিদা এখন আর আমার নাই। নিজের যতটুকু অ্যাবিলিটি আছে অতটুকুই। বাট হ্যাঁ, ওদের বয়সে থাকতে আমরাও যে আমার স্যামসাং, আমার মনে আছে আমি এক মাস কান্না করছি যে স্যামসাং J5 একটা ফোনের জন্য, তারপরে কি আমার বাবা আমাকে কিনে দিয়েছে, তারপরে ওটার দাম ছিল মাত্র 20,000 টাকা। বৃষ্টি উঠে ওরে এরে বৃষ্টি আইয়ে নি, বৃষ্টি আইয়ে হুন্ডায় উড়ায়, হুন্ডা উড়ায়, তোর কি ভাল লাগে। বৃষ্টি পড়ে, পড়ে। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে। গাইস রোদ উঠে গেছে, আমি এখন সুন্দর করে আমার জামা কাপড়গুলো ধুতে চলে এসেছি পুকুর ঘাটে। বিশেষ করে তিশান্না আছে না গাইস, তিশান্না খুব খুশি আজকে দীপ্তার আইফোন লই।
আরে দূর, এই না আইফোন, এই ফোন তো আঙ্গো কাছে কোনো
আমি মুড়িবাদ গাইস ফাইনালি আমার জামা কাপড় ধোয়া কমপ্লিট। আবার বৃষ্টি চলে এসছে। আমার জামা কাপড় আজকে রোদে দিমু কেমনে? ওকে।
আচ্ছা আচ্ছা।
ও ভাই জামা কাপড় ধুতে ধুতে আমি হয়রান হয়ে গেছি। এ ফটো,
ইয়ে মরা বলতো ওই না বলে না বলতো।
হ্যাঁ
এটা নাও।
এটা দিয়ে কি করবে? এটা কাজ শেষ বাবার।
এটা তবে
এটা দিয়ে ধুইছি তো বাবা, এটা দিয়ে ধোয়া শেষ। কয়টা দিয়ে ধুবে? এটা তো ধোয়া শেষ বাবা। হ্যাঁ চুলগুলো টান বাবা, হয়রান হয়ে গেছে কাজ করতে করতে। হ্যাঁ ভালো লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ, ঠিক আছে, তুমি গুড। তুমি কি? তুমি গুড। হ্যাঁ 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 তুমি গুড। হ্যাঁ আবার টানো, আবার টানো। ইয়া।
তো গাইস এখন খাবো দুপুরের খাবার। আজকে হচ্ছে মাছ চচ্চড়ি, ভর্তা আর ডাল।
আর গাইস আমি চলে আসছি দোকানে। আর আমি আপনাদেরকে গত ব্লগে বলছিলাম যে আমার আজকে ব্লগ থেকে আমার ভিডিও কোয়ালিটি একটু সমস্যা হবে, যেটার কারণ হচ্ছে আগে যে মোবাইল দিয়ে ভিডিও করছি, মানে এই কয়েক 2-3 মাস যে মোবাইল দিয়ে ভিডিও করছি, ওই মোবাইলটা ছিল আমার মেজো দাদা। তো মেজো দাদা তো ওনার পুরোনো মোবাইলটা ভেঙে গেছে, আর তার জন্য নতুন মোবাইল এখন ইউজ করতেছে। ওই কারণে আমি আমার পুরোনো আগের যে ভিডিওগুলো আপনারা দেখতেন যে মোবাইল দিয়ে করতাম, ওই মোবাইল দিয়ে এখন আবার ভিডিও করি। তো আশা করি শীঘ্রই একটা নতুন ফোন কিনতে পারবো, কারণ আমি আমার নাস্তার টাকাগুলো জমাই জমাই এই আশা করি 2-3 মাসের ভিতরে একটা মোবাইল কিনতে পারবো। আপনারা অনেকে হয়তো বলবেন যে দাদা আপনি তো অনেকদিন থেকে ব্লগ করতেছেন, এখনো বুঝি ইউটিউব থেকে টাকা পান নাই। সত্যি বলতে আমার এখনো চ্যানেল মনিটাইজেশন হয় নাই, জানি না কবে হবে, তবে আপনাদের সাপোর্ট থাকলে অনেক দ্রুতই হয়ে যাবে। তো গাইজ এই ছিল আমার সাথে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, bye. আজ থেকে আমাদের দ্বীপের নাম হচ্ছে 60 Pro Max।
এই হেতে।